রেজাল্টের সাথে আপনার জীবনের কোনো সম্পর্ক নেই। তাহলে আপনার জীবনে রেজাল্টটাই আপনার সাকসেস নিয়ে আসবে না। আপনি আপনার বাবা মার কাছে রেজাল্টের থেকেও আপনি বেশি মূল্যবান। আসসালামু আলাইকুম, Electrical Study Zone এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং গতকাল অর্থাৎ 10 জুলাই 2025 তারিখে আপনাদের ফলাফল প্রকাশিত হয়েছে। আমরা সবাই জানি যে এই বছর পাশের হার অনেক কমে গিয়েছে, সম্ভবত 68%-এর নেমে এসেছে। যারা পাশ করেছেন তাদের জন্য তো শুভকামনা, তাদের জন্য অভিনন্দন। আপনারা পাশ করেছেন এবং আপনারা আপনাদের জীবনের একটি অধ্যায় এসএসসি নামক একটি এই এক্সামটা আপনারা সম্পন্ন করেছেন। যে সকল শিক্ষার্থীরা পাশ করতে পারেনি, দুর্ভাগ্যবশত পাশ করতে পারেনি, তাদের উদ্দেশ্যেই মূলত আজকে আমার ভিডিও। পাশ যারা করেছেন তাদের জন্য তো সবাই অভিনন্দন জানাই, শুভকামনা জানাই, কিন্তু যে সকল শিক্ষার্থীরা ফেল করেছে তাদের নিয়ে অনেক কম সংখ্যক লোকজন কথা বলে। আমি আজকে যারা ফেল করেছে তাদের বিষয়ে কিছু কথা বলতে চাই। আপনি হেরে গেছেন এই বিষয়টি সম্পূর্ণ ভুল। হয় আপনি কোনো বিষয়ে, কোনো কম্পিটিশনে হয় আপনি জিতবেন, না হলে আপনি শিখবেন। কোনো সময়ে হেরে যাবেন না কোনো বিষয়ে। আপনি দেখুন, এসএসসি পরীক্ষায় আপনি ফেল করেছেন, বিষয়টি এমন নয় আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, অংশগ্রহণ করেছেন, কিন্তু আপনি জাস্ট পাশ করতে পারেননি, কিন্তু এখান থেকে অবশ্যই আপনি কোনো বিষয়, কোনো কিছু আপনি শিখতে পেরেছেন। এই পরীক্ষার ভিতরে এই প্রিপারেশনের সময় 9, 10 দুইটা বছর সময় পেয়েছিলেন। এই সময় আপনারা কিছু ভুল করেছেন অবশ্যই, না হলে এই অকৃতকার্য হওয়ার কোনো প্রশ্ন আসে না। আপনারা যে ভুলটি করেছেন এই ভুলগুলো থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন, এখনই বুঝতে পারছেন যে এখন মনে হচ্ছে যে তখন যদি এই ভুলগুলো না করতাম তাহলে আজকে এই পজিশনে থাকতে হতো না। ভেঙে পড়ার কোনো কারণ নাই। আজকে যে বিষয়গুলো আপনি শিখলেন সেই বিষয়গুলো থেকে ভবিষ্যতে যদি এই শিক্ষাগুলোকে কাজে লাগাতে পারেন, আপনার জীবন আরও সুন্দর হবে বলে আমি মনে করি। সো আপনারা যারা ফেল করেছেন তাদের ক্যারিয়ার বিষয়ক কিছু কথা আমি বলতে চাই। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই কথাগুলো শুনবেন, মেনে চলার চেষ্টা করবেন। যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করবেন। অবশ্যই যে কথাগুলো, যাদের কথা ভালো লাগবে সেই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। আলটিমেটলি আমাদেরকে জীবনে ভালো কিছু করতে হবে, ভালো থাকতে হবে, আমাদের বাবা মাকে ভালো রাখতে হবে, এটাই আমাদের গোল।
সো আপনার ক্যারিয়ারে আপনি কিভাবে আগাবেন বিষয়টি আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে আপনার জীবনের সাথে যদি মিলে যায় তাহলে এগুলো করতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। সো আপনারা একটি বিষয় ফলো করতে পারেন। যে সকল শিক্ষার্থীদের ইচ্ছা ছিল যে এসএসসি পাশ করার পরে আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়ব, অর্থাৎ আমরা পলিটেকনিকে পড়াশোনা করব, অর্থাৎ আমরা পলিটেকনিকে পড়াশোনা করব। আপনারা জানেন বর্তমানে পলিটেকনিকে ভর্তি হতে হলে একটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। তাহলে আপনাদের মনে অনেকেরই স্বপ্ন ছিল যে পরীক্ষায় পাশ করার পরে আমি বিভিন্ন ভর্তি পরীক্ষার কোচিং সেন্টারগুলোতে আমি অ্যাডমিট হব এবং সেখানে আমি প্রিপারেশন নেব এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে পলিটেকনিকে পড়াশোনা করে 4 বছর পরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে বের হব। সেই বিষয়টি এখন মনে করছেন যে আমি ফেল করেছি, তার মানে আমি হয়তো এই স্বপ্নটি পূরণ করতে পারবো না। বিষয়টি একদমই সেরকম নয়। একটু পজিটিভলি যদি নেন তাহলে বুঝতে পারবেন যে মাত্র একটা বছর আপনি পিছিয়ে গেলেন, এর বেশি না। আপনি যে জীবনে সব কিছু থেকে পিছিয়ে গেলেন বিষয়টি এরকম না। আপনার সাথে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তারা হয়তো এক বছর আগে কোনো কিছু করতে পারবে, আপনি এক বছর পরে আপনার জীবনটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারবেন। এমনও হতে পারে যে সকল শিক্ষার্থীরা পাশ করেছেন তারা হয়তো আপনি যে ভুলটি থেকে শিক্ষা নিয়েছেন তারা সেই ভুল থেকে শিক্ষা নিতে পারেনি, এর জন্য হয়তো এমনও হতে পারে সামনে আপনি তার থেকেও বেশি দূর এগিয়ে যেতে পারেন। হতেই পারে, বিষয়টি এরকম নয় যে অসম্ভব, অবশ্যই সম্ভব। অনেক শিক্ষার্থী আছে আমাদের মধ্যে, আমার সহপাঠীদের মধ্যেও ছিল যে সকল শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা বা ইন্টারমিডিয়েট পরীক্ষা পলিটেকনিকে অনেক ভালো করেছিল, অনেক ভালো পজিশনে ছিল, কিন্তু এখন তারা যারা পিছনে ছিল তাদের থেকে তারা পিছিয়ে গেছে। তো কখনোই জীবনে একটি পরীক্ষা আপনার জীবনকে কখনো ডিফাইন করতে পারে না, এটা পসিবল না। একটি নম্বর, একটি গ্রেড কখনোই আপনার জীবনকে সংজ্ঞায়িত করতে পারে না। সো আপনারা যারা পলিটেকনিকে পড়তে চেয়েছিলেন আপনাদের জন্য একটি বিষয়, আপনাদেরকে কিছু গাইডলাইন দেব। পলিটেকনিক মানে কি? পলিটেকনিক মানে হচ্ছে এখানে হাতে কলমে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়, তাই না? প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। তো প্র্যাকটিক্যাল শিক্ষা বলতে কি, আমরা হাতে কলমে কোনো কাজ শিখব। এখন আপনাদের কি সেই স্বপ্নটি পূরণ হবে না? হবে। সেটা কি এক বছর পরে হবে? না, কখনোই নয়। এখন থেকে আপনারা পূরণ করতে পারবেন। তো বিষয়টি কেমন দেখুন, আপনাদের উদ্দেশ্য ছিল পলিটেকনিকে গিয়ে হাতে কলমে শিক্ষা নেব। এখন আমাদের, আপনারা জানেন এনএসডিএ, এনএসডিএ। এই এনএসডিএ বলতে বোঝায় ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, অর্থাৎ এনএসডিএটি হচ্ছে বর্তমান প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পরিচালিত একটি প্রতিষ্ঠান, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এখান থেকে বিভিন্ন ট্রেড, বিভিন্ন অকুপেশনে, বিভিন্ন সেক্টরের ট্রেনিং প্রোভাইড করা হয় এবং আপনাদেরকে 3 মাস অথবা 4 মাসের মধ্যে যে কোনো একটা সেক্টরে, একটা সেগমেন্টে আপনাদেরকে স্কিলড করে গড়ে তোলা হয়। শুধুমাত্র স্কিলড করে না, কম্পিটেন্ট করে গড়ে তোলা হয়। সো আপনারা এই বিষয়গুলো হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না, দেখুন আমাদের এনএসডি এর যে কোর্সগুলো সেগুলোতে লেভেল সিস্টেম আছে, অর্থাৎ লেভেল 1, 2, 3, 4, 5, 6 এই ধরনের লেভেলগুলো আছে। তো প্রত্যেকটা লেভেল একটু দেখুন, একটা লেভেল কমপ্লিট করতে যদি আপনারা কত 4 মাস, 4 মান্থ সময় নেন, যদি আপনারা 4 মাস সময় লাগে আপনাদের একটি লেভেল কমপ্লিট করতে যে কোনো অকুপেশনে, হতে পারে সেটা ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স, হতে পারে সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন ফর ফ্রিল্যান্সিং, হতে পারে সেটা machine shop practice, automobile, consumer electronics, sewing machine operation, এই ধরনের অনেকগুলো অকুপেশন এই এনএসডি এর অধীনে পরিচালিত হয়। সো আপনারা যদি প্রত্যেকটা লেভেল শেষ করতে 4 মাস সময় লাগান, দেখুন আমাদের এনএসডি এর অধীনে EIM level 2 থেকে শুরু হয়। যারা আপনারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে পড়তে আগ্রহী ছিলেন কিন্তু আপনাদের পলিটেকনিক, আপনাদের এসএসসি রেজাল্টের কারণে সেই স্বপ্নটি পূরণ করতে পারেননি একটা বছর, তারা EIM level 2 সম্পন্ন করতে পারেন, যেটার জন্য আপনার সময় লাগবে 3 থেকে 4 মাস। তারপরে আপনারা যদি লেভেল 3 শেষ করতে পারেন, এখানেও 3 থেকে 4 মাস আপনারা শিখবেন, তারপরে একটা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তখন আপনারা এখানেও কম্পিটেন্ট হতে পারবেন। তাহলে আপনারা লেভেল 2 শেষ করলে আপনারা ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং, লেভেল 3 শেষ করলে আপনারা ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং, মোটর কন্ট্রোলিং যেগুলো, এই বিষয়গুলো, স্টার ডেল্টা, রিভার্স ফরওয়ার্ড, এগুলো আমাদের পলিটেকনিকেই পড়ানো হয় এবং শেখানো হয়। সেই সকল বিষয়গুলো আপনারা এই 4 মাসে লেভেল 3 শেষ করতে পারবেন। এবং এরপরে আপনারা যদি আমাদের পলিটেকনিকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে শেখানো হয় পিএলসি, অর্থাৎ প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার, পিএলসি শেখানো হয়। তো আপনারা জেনে খুশি হবেন, আমাদের এনএসডি এর আন্ডারে পিএলসি এরও বিভিন্ন লেভেল চালু আছে, বিভিন্ন লেভেল চালু আছে। তাহলে দেখুন এইখানে আপনাদের 8 মাস সময় চলে গেল, আপনারা EIM এর 2টা লেভেল কমপ্লিট করছেন, 8 মাস সময় চলে গেল। এখন আপনারা এক বছর পিছিয়ে ছিলেন, এখন আপনারা এই একটা বছর যে সময় পেলেন, এই এক বছরের মধ্যে পিএলসি লেভেল 1, এই পিএলসি লেভেল 1টা যদি শেষ করেন, এখানে গেল 4 মাস।
4 মাস, টোটাল 12 মান্থস। অর্থাৎ আপনারা যে একটা বছর পিছিয়ে গিয়েছিলেন, বিষয়টিকে এভাবে না দেখে আপনারা এইভাবে দেখতে পারেন যে আমি এসএসসি পরীক্ষা 2025-এ দিয়েছিলাম, পাশ করতে পারিনি, আমি 2026-এ ঠিক এই সময় হয়তোবা আমি পরীক্ষায় অংশগ্রহণ করব, রেজাল্ট পাবো, এই রেজাল্টটা আমি পাশ করব এবং রেজাল্ট পাওয়ার সময় যেদিন রেজাল্ট পাবো ওই দিন আমি নিজেকে বলতে পারবো আমি electrical installation and maintenance level 2 এর সমস্ত কাজ পারি এবং লেভেল 2-তে আমি কম্পিটেন্ট, লেভেল 3 এর সমস্ত কাজ পারি, লেভেল 3-তে আমি কম্পিটেন্ট, পিএলসি লেভেল 1 আমি পিএলসি কিভাবে প্রোগ্রাম করতে হয় এই বিষয়গুলো আমি জানি এবং আমি কম্পিটেন্ট। দেখবেন আপনার বন্ধুরা যারা পাশ করেছে এই বছর, সামনে একটা বছর পরে আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা কি এই কাজগুলো পারো, তারা বলবে, বেশিরভাগই তারা বলবে না, আসলে তারা যারা পাশ করেছে তারা এই বিষয়গুলো বুঝতে পারেনি, আপনি বুঝতে পেরেছেন যে জীবনে হেরে গেলে কেমন লাগে। সো আপনারা যদি শুধুমাত্র যে electrical installation and maintenance, PLC এই কোর্স করতে হবে বিষয়টি এমন না, আপনার যে কাজটি ভালো লাগে আপনারা সেই কাজের উপরে এইভাবে 3-4টা লেভেল শেষ করতে পারেন, 3-4টা লেভেল শেষ করতে পারেন। লেভেলগুলো শেষ করলে আপনি পলিটেকনিকের প্র্যাকটিক্যাল কাজ অর্ধেক শেষ করে ফেলবেন। জাস্ট ওখানে যে পলিটেকনিকে যে সিলেবাস অনুযায়ী পড়াশোনাগুলো করলেই আপনারা হয়তো একটি বছর পরে 5 বছরের মাথায় যেয়ে আপনারা পলিটেকনিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করতে পারবেন, কিন্তু আপনারা হয়ে উঠবেন অনেক বেশি স্কিল্ড, অনেক বেশি স্কিল্ড হয়ে উঠতে পারবেন। তো পলিটেকনিকে ভর্তি হতে পারেননি বলে আপনাদের কষ্ট পাওয়ার কোনো দরকার নাই, এবং যারা এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন আপনারা কোনো সময় কষ্টের কারণে, হ্যাঁ কষ্ট হতেই পারে, বিষয়টি স্বাভাবিক, কিন্তু এর জন্য যে আপনার জীবনকে শেষ করে দিতে হবে বিষয়টি এমন নয়। কখনো কি কখনো সম্ভব যে result is equal to life, result is equal to life? এটা তো সম্ভব নয়, এটা কখনোই এরকম হয় না। রেজাল্টের সাথে আপনার জীবনের কোনো সম্পর্ক নেই। তাহলে আপনারা রেজাল্ট খারাপ হয়েছে বলে আপনার জীবনটাকে আপনারা শেষ করে দিবেন, এটা করেন না প্লিজ। আপনার জীবনে রেজাল্টটাই আপনার সাকসেস নিয়ে আসবে না। আপনি আপনার বাবা মার কাছে রেজাল্টের থেকেও আপনি বেশি মূল্যবান, এটুকু একটু খেয়াল রাখবেন। আপনার বাবা মার মুখের দিকে তাকিয়ে হলেও এই রেজাল্টের কারণে আপনার জীবনটাকে শেষ করবেন না প্লিজ। হ্যাঁ, এখন হতে পারে আসলে আমাদের সমাজের মানুষ, আমাদের পাড়া প্রতিবেশী অনেকে অনেক কথা বলতে পারে, তো তাদেরকে বলবেন যে হ্যাঁ, আমি হেরে যাইনি, আমি এই হার থেকে অনেক কিছু শিখেছি এবং তাদেরকে দেখিয়ে দিবেন এক সময়, এই একটা বছর পরে এই গাইডলাইনগুলো যদি একটু ফলো করেন, এক বছর পরে দেখবেন আপনি অনেক বেশি স্কিলড হয়ে গেছেন, আপনি কম্পিটেন্ট হয়ে গেছেন, আপনার কাছে স্কিল লেভেলের অনেকগুলো সার্টিফিকেট আছে। আপনি দেখবেন ওই পলিটেকনিকে বা যেখানে আপনি যান, এইগুলো শেষ করার পরে আপনি দেখবেন আপনার জীবনে পরিবর্তনটা কি আসে, আপনার জীবনে পরিবর্তনটা কি আসে। আপনি এই এসএসসি পরীক্ষার এই 2026 সালে যখন এসএসসি পরীক্ষায় পাশ করবেন, তারপরেই দেখবেন আপনার হাতে ইনকামের অনেক অপরচুনিটি চলে এসেছে। সো এগুলো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। চিন্তা কোনোদিনও করবেন না, চিন্তা করলে কখনো ভালো কিছু আসে না, চেষ্টা করুন। সো আপনারা কখনোই এগুলো নিয়ে ভাববেন না, আপনাদের সামনের জীবনে কি হচ্ছে এটা নিয়ে ভাবুন। সো ধন্যবাদ সবাইকে। এরপরে এই ক্যারিয়ার বিষয়ক কোনো গাইডলাইন যদি আপনাদের দরকার হয়, আমাদের Electrical Study Zone পেজে আপনারা মেসেজ দিতে পারেন, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপের নাম্বারটি আমি লিখে দিচ্ছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি আপনাদেরকে যথেষ্ট যতটুকু সম্ভব আমি আমার জীবন থেকে যতটুকু শিখেছি আমি আপনাদেরকে সেই মোতাবেক আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আমার নাম্বারটি হচ্ছে 01975209554। এই নাম্বারে আমাকে যদি হোয়াটসঅ্যাপ করেন, আমি প্রত্যেকটা বিষয়ে আপনাকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে।